জীবনের প্রথম বাসর ঘর তো, কোনো অভিজ্ঞতা নেই,
মানে?
মানে ভয় ভয় লাগছে।
ও, এই নাও
কি করব?
গরম দুধ, এটা খেলে সব ভয় কেটে যাবে। খাও।
দেখো বাবা, রাজাকে দেখাশোনা করার জন্য তো একজন আপনজন দরকার। তুমিও সুমি দুজন দুজনকেই পছন্দ করো, তাই বলছিলাম কি একটা শুভ দিন দেখে।
জি, আপনার যদি আপত্তি না থাকে আর সুমি যদি আমার ভাইকে তার নিজের ভাইয়ের মতো স্নেহ মমতা দিতে পারে, তাহলে আমার কোনো আপত্তি নেই।
তাহলে আর দেরি করে লাভ নেই বাবা, সামনের শুক্রবার তোমাদের বিয়ের দিন ঠিক করলাম।
সুমি আপা, বিয়ে হলে তো তুমি আমাদের বাড়ি চলে আসবে, তাই না?
হ্যাঁ।
তুমি কিন্তু ভাইয়ের সাথে ঘুমাবে না, আমার সাথে ঘুমাবে।
হুম,
হুম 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 হুম
ঠিক আছে লক্ষ্মী সোনা, আমি তোমার সাথে ঘুমাবো।
আলহামদুলিল্লাহ, আমার খুশি লাগে।
আলহামদুলিল্লাহ।
কি করে
কি হায় হায়,
কি রে, তুই তো মোসরাইতেছিস কেন? হ্যাঁ, কি?
বহুদিন পরে বাড়ি ঘর সাজাইবো, লোকজন আইবো, ভালো মন্দ খাওয়ান দাওয়ান হইব। ওইরকম কথা কেন?
আমারও ভিতরে ভিতরে ওইটাছে।
কি হইতেছে হাসু ভাই?
কো মুন্না,
কও না হাসু ভাই।
আগে আমার সালাম কর।
আচ্ছা
এই ঘুমটা দে। শোনো, বিয়ে হইব, বাসর ঘর হইব, নতুন বউয়ের ঘুমটা খুলবো, তারপর তারপরে কপালটার মধ্যে একটা চুমা দিব, তারপরে এই গালের মধ্যে, তারপরে এই গালের মধ্যে, তারপর ঠোঁটে ঠোঁটটা লাগা।
আচ্ছা,
কি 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 কি?
আই খাচ্চর বেটা, তোর লজ্জা শরম নাই?
শোনো শোনো শোনো,
ইস, না হইলে কি হইব, রসে ভরপুর।
এখনো আসে না কেন?
ভাবি যান যান, ভাইজান খুব পেরেশানে আছে। চল।
কি
কি হলো?
না মানে খুব নার্ভাস লাগছে। জীবনের প্রথম বাসর ঘর তো, কোনো অভিজ্ঞতা নেই,
মানে?
মানে ভয় ভয় লাগছে।
ও, এই নাও
কি করব?
গরম দুধ, এটা খেলে সব ভয় কেটে যাবে। খাও।
ইসরে।
কি? আর ভয় লাগছে? আরে কি করো
আমার ভয় কেটে গেছে।
এখন? আমার ভয় লাগছে।
তোমার ভয় আমি দূর করে দিচ্ছি।
না না না, আজকে আমি হাসুরে চমকে দেব। ফুল, একটা ফুল লয়ে যা হাসুর জন্য। না, এটা না, না, এইটা হাসুরে দিলে খুব খুশি হইব।
হাসু কোথায় যাচ্ছ?
হুম, একটু হাওয়া খাইতে বেরিয়েছি। আল্লাহ রূপ জীবন দিছে, এটা মেইনটেনেন্স করতে হইব না?
হ্যাঁ হ্যাঁ, মেনটেনেন্স তো করবাই।
হুম,
এই নাও, নিয়ে বাগানে আইসো, গোপন কথা আছে।
আসুন। হুম,
কেউ দেয় না তো? হাসু আমারে কথা দিছে।
লা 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 লা,
কাম কাজ চলে কই গেছি? হ্যাঁ
তরে কই তৈব?
না, কই তৈব না। এই যে তোমার লেগা।
এইটা
হ্যাঁ, তোমার লেগা।
এক ফুল দুই মালি। হাসু রে, ধরা খাইলে মইরা যাবি।
হুম, মনে হয় রাজি হচ্ছে। আড়ালে তো কামটা সারতে। হম, চলো আড়ালে যাইয়া দুইটা মনের কথা কই।
হুম
চলো চলো তো।
হুম, ছাড়ো। আরে কি কইবা কও?
বোঝো না,
না।
আমি তোমারে আমি তোমারে
কি
ভালোবাসি। মুখ ঘুরাই লাগে
আমার শরম করে না বুঝি?
তোমার শরম আমি ভাঙাই দিতাছি। আচ্ছা চৈত্র মাসে মূল ঠোঁটে না গালে না কলা।
আমি দিছি। ওই তুই ওরে এইখান দিয়ে এসেছিস কেন?
ও আর আমি কাম কাজ বুঝাইতাছি, বা চাই কারেন্ট নাই তো।
বাসা বাড়ি নাই, কারেন্ট নাই তো হ্যারিকেন চালাও না কেন? এই
ওই ওই তর্কে তুই মধ্যে কলা দিবি কেন? আমি তোরে খাচ্ছি।
তোরেও খাইছি আমি, তোরেও খাইছি।
এই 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 নাও এই তোমার ফুল, আর এই নাও তোমার ফুল, আমি ভাগি।
ভালো হয়েছে, হাসি
ওরে বাবা রে।
আরে উদয় জায়গা।
গেছে, ভালো হয়েছে।
হাসো হাসো হাসো।
এই তোর তোরে যাইতে দেবো না।
টাইম নাই, টাইম নাই, কি করতে হইব তাড়াতাড়ি কও। ছোট রে, ওই ছোট, কেয়ামত হইব কেয়ামত, রক্তের সাগরে রানার সব বাসায় দে, যা।
ভাবি, ভাইয়া কখন আসবে?
সকালে চলে আসবে, তুমি ঘুমো ভাইয়া।
না, আমার ঘুম আসছে না।
কথা না বলে চোখ বন্ধ করে শুয়ে থাকো, ঘুম আসবে।